আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাজার থেকে টাটকা ইলিশ কিনে আনা কিংবা ইলিশের স্বাদ গ্রহণের জন্য ঢাকা থেকে ডে লং ট্যুর হিসেবে চাঁদপুর ভ্রমণ বেশ জনপ্রিয়। রূপালী ইলিশ চাঁদপুরকে এনে দিয়েছে ইলিশের বাড়ি নামের সুখ্যাতি। ঢাকা থেকে দিনে গিয়ে দিনেই ফিরে আসা যায় বিদায় তাজা ইলিশের স্বাদ গ্রহণ এবং অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিন অসংখ্য পর্যটক চাঁদপুরের অবস্থিত বিভিন্ন দর্শনীয় স্থানগুলোতে ভিড় করে। তাই আজকে আমার এসেছে সেই চাঁদপুরে। চলুন তাহলে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় বন্ধুরা, চাঁদপুর যাওয়ার জন্য সর্বপ্রথম সদরঘাট লঞ্চ ঘাট আসতে হবে। যারা মিরপুর থেকে আসবেন তারা বিহঙ্গ অথবা তানজিল পরিবহন, যারা সাভার নবীনগর থেকে আসবেন তারা সাভার পরিবহন এবং যারা উত্তরা আবদুল্লাপুর থেকে আসবেন তারা ভিক্টর পরিবহনে সহজেই সদরঘাট বাস স্ট্যান্ড এসে নামবেন। সেখান থেকে পায়ে হেঁটে অথবা রিক্সায় সহজেই সদরঘাট লঞ্চ টার্মিনালে আসতে পারবেন। এখান থেকে একটি টার্মিনাল টিকিট সংগ্রহ করতে হবে 10 টাকার বিনিময়ে। টিকিটটি ঘেটে প্রদর্শন করে আপনাদের টার্মিনালে প্রবেশ করতে হবে। চাঁদপুরের লঞ্চগুলো মূলত লালকুঠি লঞ্চ ঘাট থেকেই ছেড়ে যায়, তাই আমরা লালকুঠি লঞ্চ ঘাটেই প্রবেশ করলাম। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চাঁদপুরে যাইতেছি এমবি বুগদাদিয়া 7 লঞ্চে। এমবি বুগদাদিয়া 7 লঞ্চটি প্রতিদিন সকাল 8টা 35 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যায়। এমবি বুগদাদিয়া 7 লঞ্চের একটি ভাড়ার তালিকা দেওয়া হলো, যেখানে ভিআইপি কেবিন এসি 3500 টাকা, ফ্যামিলি কেবিন এসি 2500 টাকা, ডাবল কেবিন নন এসি 1400 টাকা, সিঙ্গেল কেবিন নন এসি 700 টাকা, নন এসি চেয়ার 280 টাকা, এসি চেয়ার 376 টাকা এবং ডেক 180 টাকার বিনিময়ে আপনারা সহজে টিকিট কাটতে পারবেন। আমাদের প্রধান উদ্দেশ্য হয় যেহেতু লঞ্চে ঘোরাঘুরি করা এবং নদীর দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করা, তাই আমরা 180 টাকার বিনিময়ে একটি ডেক টিকিট সংগ্রহ করি। এটি মূলত ডেকের একটি অংশবিশেষ। এটি নন এসি চেয়ারের একটি একাংশ। ঢাকার সদরঘাট লঞ্চ থেকে প্রায় 22টি লঞ্চ প্রতিদিন এই লালকুঠি লঞ্চ ঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। অবশেষে 5 মিনিট লেট করে আমাদের লঞ্চটি 8টা 40 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা হলো।
লঞ্চটি ছাড়ার সাথে সাথে বুড়িগঙ্গা নদীর দুপাশে সাজানো সারি সারি লঞ্চ এবং ছোট ছোট ডিঙ্গি নৌকা চোখে পড়বে, যা দেখতে বেশ মনোমুগ্ধকর। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের সামান্য আনন্দ দিতে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। ঢাকা থেকে চাঁদপুর যেতে প্রায় 3.5 ঘন্টা সময় লাগে, তাই সকাল সকাল লঞ্চে উঠতে পারলে অতি সহজেই চাঁদপুর ঘুরে সন্ধ্যার পরপরই আমরা ঢাকায় পৌঁছতে পারবো। চলার পথে আমরা নদীর দুপাশে বিভিন্ন লঞ্চ মেরামত কারখানা দেখতে পারবো, যেখানে বড় বড় লঞ্চ মেরামত এবং নির্মাণ করা হয়। চলার পথে আমরা আরও দেখব পোস্তগোলা ব্রিজ, মুক্তারপুর ব্রিজ এবং মেঘনা ব্রিজ। এটি রেলওয়ে ব্রিজ। এই রেলওয়ে ব্রিজ দিয়েই প্রতিদিন পদ্মা সেতু হয়ে কয়েকটি ট্রেন বাংলার দক্ষিণ বুক চিরে চলে যায় খুলনা, বেনাপোল, যশোর এবং আরও অন্যান্য জায়গায়। লঞ্চটি নদীতে চলতে চলতে আমরা নদীর দুপাশে দেখতে পারবো বেশ কিছু শিল্প কারখানা, বিশেষ করে সিমেন্ট তৈরি কারখানাগুলো এই নদীর পাশ দিয়ে গড়ে উঠেছে।
এখন দেখব ঢাকা থেকে চাঁদপুরগামী লঞ্চের নাম ও ছাড়ার সময়। ইমাম হাসান ভোর 6টায়, সোনারতরী 1 সকাল 7টা 20 মিনিটে, মেঘনারানী 8টায়, বোগদাদিয়া 7 8টা 35 মিনিটে, আবে জমজম 9টা 15 মিনিটে এবং সর্বশেষ লঞ্চটি রাত 12:30টায় ঢাকার এই লঞ্চঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যায়। এখন আমরা দেখব চাঁদপুর থেকে ঢাকাগামী লঞ্চের নাম ও সময়সূচি। চাঁদপুর থেকে ঢাকায় প্রথম লঞ্চটি আসে সোনারতরী 4 ভোর 6টায়, সোনারতরী 3 7টা 30 মিনিটে, ঈগল 8টায়, ঈগল 3 9টায়। এরূপ বিকালের দিকের লঞ্চগুলোর মধ্যে সোনারতরী 1 3টা 40 মিনিটে, বোগদাদিয়া 12 4টা 20 মিনিটে, বোগদাদিয়া 7 5টায় এবং সর্বশেষ লঞ্চটি ময়ূর 10 12:30টায় চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। প্রিয় বন্ধুরা, লঞ্চে একটি হোটেল আছে যেখানে আপনারা ভাত, মাছ, মাংস সহ বেশ কিছু ফাস্টফুড আইটেম অতি সহজেই পেয়ে যাবেন। এছাড়া এখানে হাই কমোড এবং লো কমোড টয়লেটেরও ব্যবস্থা আছে। এছাড়াও কয়েকটি ছোট ছোট স্টল রয়েছে যেখানে আপনারা বিস্কুট, কেক, চানাচুর সহ অন্যান্য চিপস আইটেম পেয়ে যাবেন। এটি মূলত মুন্সিগঞ্জ লঞ্চ ঘাট। এই মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে যাত্রী ওঠানামা করার পরে কিছুক্ষণ পরই পুনরায় লঞ্চটি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
মুন্সিগঞ্জ পেরিয়ে আমরা যখন মেঘনা নদীতে অবস্থান করব তখন মেঘনা নদীকে মনে হবে এক সাগরের মতো, মনে হবে কোনো এক সাগরে আমরা পদার্পণ করেছি। নদীর বিশাল জলরাশি আমাদের মনে এক দোলনার সৃষ্টি করবে এবং মনে যোগাবে প্রশান্তি। এর শীতল বাতাস শরীরে পরশ বুলিয়ে দিবে, মনে পড়ে যাবে মহান আল্লাহর সৃষ্টির এই বিশালতা। প্রিয় বন্ধুরা, 3.25 ঘন্টা জার্নি করার পর আমরা অবশেষে চাঁদপুর এসে পৌঁছলাম। এটি চাঁদপুর ল্যান্ডিং স্টেশন।
প্রিয় বন্ধুরা, আসলে লঞ্চে জার্নি করার এক মজাই আলাদা। আসলে লঞ্চে জার্নি করলে মনটা ফ্রেশ থাকে, কারণ এখানে নদীর দুই পাশের প্রাকৃতিক পরিবেশ এবং নদীর পানির ঠান্ডা বাতাস শরীরকে বেশ জীবন্ত করে তোলে। কারণ এখানে যানজটের কোনো সম্ভাবনা নেই, নেই কোনো ক্লান্তি। এখানে লঞ্চগুলো ঘন্টার পর ঘন্টা নদীর আঁকাবাঁকা পথ দিয়ে যেতেই থাকে।
এটি চাঁদপুর লঞ্চ ঘাট। অবশেষে আমরা টিকিটটি গেটে প্রদর্শন করে লঞ্চ ঘাটের দিকে এগোতে থাকলাম। প্রিয় বন্ধুরা, লঞ্চে টিকিট কাটার কোনো তাড়াহুড়া নেই, আপনারা নামার আগ মুহূর্ত পর্যন্ত টিকিট কাটতে পারবেন। লঞ্চ থেকে ঘাটের দিকে যাওয়ার সময় আমরা ছোট ছোট নৌকায় ইলিশ বিক্রির দৃশ্য দেখতে পারলাম। আমরা বেশ কিছু ইলিশের দরদাম জিজ্ঞাসা করে ইলিশের দাম যাচাই করে নিলাম। প্রিয় বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে আসার সময় বাসার জন্য ইলিশ নিয়ে আসতে পারবেন। এটি চাঁদপুরের অটো রিক্সা স্টেশন। এখান থেকেই অটো এবং রিক্সা চাঁদপুরের বিভিন্ন জায়গায় চলাচল করে। এখানে বেশ কিছু হোটেল আছে, যেখানে আপনারা ইচ্ছা করলে দুপুরের খাবার এখানে খেতে পারবেন।
আর প্রিয় বন্ধুরা, এখানে খেতে না চাইলে আপনারা বড় স্টেশন থেকে ট্রলার অথবা নৌকায় করে রাজরাজেশ্বর চর চলে যাবেন। চাঁদপুর বড় স্টেশন হতে এই চরে আসতে 30 মিনিট সময় লাগে। পদ্মা মেঘনা নদী আর ডাকাতিয়া নদীর মোহনা কোরালিয়ার মুখে মিলছে এই চর, যা সহজে এখান থেকে দেখতে পারবেন। রাজরাজেশ্বর চরের ঘাট থেকে অল্প দূরে অবস্থিত মনোমিয়ার হোটেলে ইলিশ ভাজা, ইলিশ মাছের ডিম কিংবা ইলিশের তরকারি খেতে পারবেন। আমরা অবশেষে 15 টাকা অটো ভাড়া দিয়ে বড় স্টেশনে এসে পৌঁছলাম। এটি ইলিশ চত্বর, ইলিশের একটি প্রতিকৃতি এখানে দেওয়া আছে। চাঁদপুর ঘুরতে এসে বড় স্টেশন আসেননি এমন লোক খুঁজে পাওয়া কঠিন। আর এখানে 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় এই বড় স্টেশন এলাকায় পাকিস্তানি হানাদার কর্তৃক পরিচালিত টর্চার সেলে অসংখ্য মুক্তিযোদ্ধাদের নির্মমভাবে হত্যা করা হয়। শহীদ মুক্তিযোদ্ধাদের সেই স্মৃতির উদ্দেশ্যে এখানে রক্তধারা নামে একটি ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এই ছোট ছোট লঞ্চে করে আপনারা মিনি কক্সবাজার যেতে পারবেন। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া এই তিন নদীর মিলনস্থলটি মুলহেট নামেও পরিচিতি লাভ করেছে। তিন নদীর মোহনায় সূর্যাস্তের দৃশ্য, ছোট ছোট নৌকার ভেসে চলা, নদীর কূলে পানি আছড়ে পড়ার শব্দ সারা জীবন মনে রাখার জন্য যথেষ্ট। চাঁদপুর জেলার পশ্চিম পাশে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর সঙ্গমস্থলে অবস্থিত মুলহেট, যা ত্রিনদীর মোহনা নামেও পরিচিত। এটি শুধুমাত্র একটি প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্র নয়, বরং রহস্যময় কাহিনী ও বিপদের স্মৃতি বিজড়িত স্থান হিসেবেও পরিচিত। এখানে নদীর বিশাল স্রোত এবং ভয়ঙ্কর ঘূর্ণিপাক দেখার জন্য প্রতি বছর অসংখ্য পর্যটক ভিড় জমায়। মুলহেট থেকে সূর্যাস্ত দেখার অভিজ্ঞতা অপূর্ব। নদীর তীর থেকে পশ্চিম দিক বিস্তৃত দিগন্তজোড়া সূর্যের মেলান্দাজ এ স্থানের প্রধান আকর্ষণ। তিনটি নদীর জলধারা একত্রে মিশে যে দৃশ্যপট সৃষ্টি করে তা প্রকৃতিপ্রেমীদের জন্য অত্যন্ত মনোমুগ্ধকর। প্রিয় বন্ধুরা, এখানে বেশ কিছু ফুচকা বা চটপটির দোকান আছে। এটি মূলত চাঁদপুর রেলওয়ে স্টেশন। এখান থেকেই প্রতিদিন কয়েকটি ট্রেন চলাচল করে।
এই চাঁদপুর রেলওয়ে স্টেশনের পাশেই একটি ইলিশ মাছের পাইকারি বাজার আছে। এখানে আপনারা দর কষাকষি করে ন্যায্য দামে ইলিশ ক্রয় করতে পারবেন। এখানে মৎস্য প্যাকেটিংয়ের জন্য মৎস্য প্যাকিং সেন্টার আছে, যেখান থেকে আপনারা প্যাকেট করে মৎস্য বা ইলিশ মাছ বাসার জন্য নিয়ে আসতে পারবেন। অবশেষে আমরা চাঁদপুর ঘোরাঘুরি করে সোনারতরী এক লঞ্চে করে 3:40-এর লঞ্চে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ করা হলো।